আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমরা সকল অবগত আছি, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। কিন্তু প্রশ্ন হলো, তিনি কেমন আছেন, কেমন যাচ্ছে তার সময়, কিভাবে সময় কাটাচ্ছেন, তিনি কি আদৌ ভালো আছেন নাকি ভালো নেই, তিনি কি ভারতে গৃহবন্দী আছেন নাকি উন্মুক্ত আছেন, তিনি কি চাইলেই প্রোটোকলের মধ্যে থেকে তার নির্বিঘ্নে পথ চলতে পারেন, তিনি চাইলেই কি তার মনের কথা কারোর সাথে প্রকাশ করতে পারেন, নাকি তিনি একাকিত্ব ফিল করছেন, একাকী জীবনযাপন করছেন। এই নিয়ে নানা মহলে নানা কথা শোনা যায়। কেউ বলছেন তিনি ভারতে গৃহবন্দী আছেন, কেউ বলছেন তিনি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছেন, সরকারি সকল সুযোগ সুবিধা তিনি ভোগ করছেন, ভারত সরকার তাকে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছেন, তার যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিয়েছেন। কিন্তু নিরাপত্তার কথাটা আমরা সকলে জানি, তার জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করেছে ভারত সরকার। কিন্তু তিনি কি এই নিরাপত্তা বেড়াজালে ভালো আছেন নাকি মন্দ আছেন, এই নিয়ে খুব বেশি খবর আমাদের কানে আসে না। আমরা কিছু কথা আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে আসে, সেগুলো আমার কাছে মনে হয় সম্পূর্ণই আনুমানিক ধারণা। তবে আমরা এটি জানতে পেরেছি, আপনারা অনেকে জানেন, সেটি হলো শেখ হাসিনার অবস্থান কয়েকবার পরিবর্তন করা হয়েছে নিরাপত্তাজনিত কারণে। তিনি যেখানে বসবাস করেন এক স্থান থেকে আরেক স্থানে তাকে স্থান পরিবর্তন করতে হয় নিরাপত্তাজনিত কারণে। ভারত সরকার কোনো অবস্থাতে চায় না শেখ হাসিনাকে নিয়ে কোনো নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি হোক, যার কারণে তার লোকেশন কয়েকবার পরিবর্তন করা হয়েছে। আমরা সকলে আরও একটি বিষয় জানি, সেটি হলো শেখ হাসিনা ভারতে বসেই অডিও কলের মাধ্যমে বিভিন্ন দেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন এবং নেতাকর্মীদের সাথে তিনি ফোনে কথাও বলেন। আবার এটিও দেখেছি সেই কথাবার্তা কে বা কারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফাঁস করে দেন। অনেকে ধারণা করছেন শেখ হাসিনার পরামর্শে এমনটি করা হয়, শেখ হাসিনা চান তার এই সকল কথা প্রচারিত হোক, তাতে নেতাকর্মীদের ভিতরে একটি উদ্দীপনা কাজ করবে, নেতাকর্মীদের মধ্যে যে জড়তাটা আছে সে জড়তা কাটিয়ে উঠতে সাহায্য করবে তার এই বক্তব্যগুলো। এই কারণে এই বক্তব্যগুলো অনায়াসেই প্রচারিত হয়ে থাকে বিভিন্ন মাধ্যমে। এতদিন শেখ হাসিনা অডিও কলেই কথা বলে আসছিলেন, কিন্তু আরেকটি বিষয় আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম, সেটি হলো শেখ হাসিনা কোনো একটি দেশে ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটি মতবিনিময় সভায় যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই দেশের নিরাপত্তা বিভাগ থেকে শেখ হাসিনাকে ভিডিও কলে কনফারেন্স করার অনুমতি দেয়নি, যার কারণে তিনি ভিডিও কনফারেন্সে যুক্ত হতে পারেননি। পরবর্তীতে তিনি অডিও কলের মাধ্যমে মতবিনিময় সভায় যুক্ত হয়েছিলেন। কিন্তু এই বিষয়গুলোর সত্যতা নিয়ে যথেষ্ট পরিমাণ প্রশ্ন রয়েছে। আদৌ কি শেখ হাসিনা ভিডিও কনফারেন্সে কথা বলতে চেয়েছিলেন? তাকে কি প্রকৃতপক্ষেই বাধা দেওয়া হয়েছে ভিডিও কনফারেন্সে কথা বলতে? আরও একটি বিষয়, সেটি হলো বাংলাদেশে শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা রয়েছে। অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে এটি করা হয়েছে। এই নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এই আধুনিক যুগে নিষেধাজ্ঞা দিয়ে কারো বক্তব্য প্রচার কি বন্ধ করা যায়? আদৌ কি সম্ভব? আমরা জানি শেখ হাসিনার সরকার তারেক রহমানের বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু কার্যত আমরা দেখেছি তা কোনো অবস্থাতে কোনো ফল বয়ে আনেনি। অনায়াসেই আমরা তারেক রহমানের বক্তব্য সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমরা দেখেছি, শুনেছি। যাই হোক, একটি বিশেষ আলোচিত বিষয়বস্তু সেটি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী এবং আওয়ামী লীগ পন্থী যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে তারা এটি প্রচার করছে। সেটি হলো ভারত সরকার শেখ হাসিনাকে নির্দ্বিধায় সকল স্থানে উন্মুক্তভাবে ঘুরে বেড়ানোর সুযোগ করে দিয়েছে। শেখ হাসিনা যেন নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ ও যোগাযোগ করতে পারে সেই জন্য একটি টেকনিক্যাল টিম নিযুক্ত করা হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে আরও অনেক বিশেষ কিছু সুযোগ সুবিধা শেখ হাসিনার জন্য বৃদ্ধি করা হয়েছে। তিনি যেন যে কোনো দেশে নেতাকর্মীদের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মত বিনিময় করতে পারেন সে ব্যবস্থা ভারত সরকারের পক্ষ থেকে করে দেবে। ভারত সরকার সেই দায়িত্ব নিয়েছে। এখন থেকে শেখ হাসিনা ভারতে বসেই বহির্বিশ্বের যে কোনো স্থানে কথা বলতে পারবেন, যে কোনো দেশের সাথে কথা বলতে পারবেন, যে কোনো দেশের নেতাকর্মীদের সাথে কথা বলতে পারবেন। সেই ব্যবস্থা স্বয়ং ভারত সরকার করে দেবে। কিন্তু এই নিয়ে একটি প্রশ্ন জাগে, সেটি হলো আমরা সকলে অবগত আছি, যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশে প্রচারে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তখন ভারতকে একটি আহ্বান বা অনুরোধ করা হয়েছিল যে ভারতে বসে শেখ হাসিনা যেন কোনো রকম উস্কানিমূলক কথা না বলেন, বাংলাদেশকে উস্কিয়ে দেওয়ার মতন কোনো মন্তব্য যেন না করেন। ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল, কেউ যদি কোনো ব্যক্তিগত ডিভাইস ব্যবহার করে কোনো নেতাকর্মীর সাথে কথা বলে আর সেটি যদি প্রচার করে, তাহলে ভারত সরকার কি করতে পারে? এখানে ভারত সরকারের তো তেমন কিছু করার নেই।
এতে অনেকে ভেবেছিল ভারত সরকার হয়তো সরাসরি শেখ হাসিনাকে যোগাযোগের জন্য নিষেধ করছেন না, আবার উৎসাহ দিচ্ছেন না। কিন্তু এখন আমরা দেখছি শেখ হাসিনা রাজনীতিতে ব্যাপকভাবে ফিরে আসার চেষ্টা করছেন, প্রতিনিয়তই নেতাকর্মীদের সাথে মতবিনিময় করছেন, তিনি অডিও কলে কথা বলছেন। তবে শেখ হাসিনা বাংলাদেশে পুনরাবাসন কতটুকু সম্ভব, আদৌ কি সম্ভব নয়, এ নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন কথা রয়েছে। অনেকে বলছেন শেখ হাসিনা দ্বারা পুনর্বাসন হওয়া বাংলাদেশে আদৌ সম্ভব নয়। শেখ হাসিনা যেহেতু একজন বয়স্ক ব্যক্তি, তার বয়সও ফুরিয়ে আসছে, যেহেতু বাংলাদেশে এখন যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতিতে তিনি কোনো ঝুঁকি নিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করার চেষ্টা করবেন না। আর এই পরিস্থিতি সহজে বাংলাদেশ থেকে যাবে না। বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার জন্য অনেক কঠোর পরিশ্রম করতে হবে, অনেক স্যাক্রিফাইস এবং মানুষের মন জয় করে তাদেরকে বাংলাদেশে ফিরে আসতে হবে, সেটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাই শেখ হাসিনা বাংলাদেশে ফিরে এসে রাজনীতিতে অ্যাক্টিভ হওয়া সেটি অকল্পনীয় একটি বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তবে যাই হোক, একজন ব্যক্তি যখন দেশ ত্যাগ করেন, নিজ দেশ থেকে চলে যেতে বাধ্য হন বা তাকে তাড়িয়ে দেওয়া হয় বা পালিয়ে যান, যে অর্থেই বলেন, অন্য দেশে নির্বাসিত থেকে জীবনযাপন সেটি কারাবাসের মতোই আমার কাছে মনে হয়। সেখানে তাকে যত সুযোগ সুবিধায় ভারত সরকার থেকে দেওয়া হোক না কেন, তিনি সেখানে স্বাচ্ছন্দ্যে নেই, সেটি আমরা অকপটে বলতে পারি। তবে একটি বিষয় রয়েছে, সেটি হলো আমরা সকলে অবগত আছি শেখ হাসিনা ভারতে আশ্রয় কিন্তু এটি প্রথমবার নয়। যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল 1975 সালে, 1975 সালে বঙ্গবন্ধু হত্যার পরবর্তী সময়ে শেখ হাসিনা এবং শেখ রেহানা ভারতে আশ্রয় গ্রহণ করেছিলেন এবং তারা দীর্ঘদিন সেখানে ছিলেন। তখন যে প্রেক্ষাপটে তিনি ছিলেন, তখন নিজের পরিচয় পর্যন্ত তাকে গোপন রাখতে হয়েছিল। ভারতে তার নিজস্ব কোনো আইডেন্টিটি ছিল না, তার নাম যে শেখ হাসিনা সেটি সে কখনো প্রকাশ করতে পারত না। এখন অনেকটা ফ্লেক্সিবিলিটি রয়েছে, এখন সে সাবেক প্রধানমন্ত্রী হিসাবে ভারতে আশ্রয় গ্রহণ করেছেন। তার সম্পর্কে মোটামুটিভাবে সকল তথ্যই আমরা পেয়ে থাকি এবং ভারত সরকারের পক্ষ থেকে তার অবস্থান সম্পর্কেও বিভিন্ন সময় মন্তব্য আমরা পেয়ে থাকি এবং তিনি বিভিন্ন দেশে নেতাকর্মীদের সাথে ফোনে কথাও বলছেন। তাতে বোঝা যায় তার ৭৫ সালের প্রেক্ষাপট এখনকার প্রেক্ষাপট অনেকটাই ডিফারেন্স। এখন তিনি ৭৫ সালের চেয়ে অনেক বেশি স্বাচ্ছন্দ্যে আছেন। তবে দেশ ত্যাগ করতে হয়েছে, সেই পীড়া কি মন থেকে যাবে? তার মানসিক শান্তি কি আসলে আছে? আদৌ কি থাকা সম্ভব?
আপনি আমি হলে হয়তোবা মানসিক রোগী সেজে এতদিন হাসপাতালে ভর্তি থাকার প্রয়োজন পড়ত। সেখানে তিনি দৃঢ় মনের মানুষ, হয়তো এই কারণে তিনি এখন পর্যন্ত স্বাভাবিক সুস্থ আছেন। দেখা যাক বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করতে পারেন কিনা, না আদৌ পারেন না। সময় অনেক কথার উত্তর দিয়ে দেবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।